আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের ডে ফাইভ, আমাদের দুইশো টু ওয়ান থাউজেন্ডের যে সিরিজটা ছিল এটা হচ্ছে আমাদের ডে ফাইভ বলতে পারেন। সিরিজটা আসলে কত আমার নিজেরও মনে নাই, দুইশো টু হচ্ছে বা ওয়ান থাউজেন্ডই হবে। আসলে এই গ্রুপ নিয়ে এতটা পরিমাণ ব্যস্ত থাকা পরে যে আসলে সমস্ত কিছু ওইভাবে মনিটরিং করা হয়ে ওঠে না, বা আমি যে একটা সিরিজ লঞ্চ করেছি, আমি যে পার ডে এটাতে ট্রেড করি, এটা আসলে আমার নিজেরই মনে থাকে না অনেক সময়, বুঝতে পারছেন বিষয়টা? What ever, আজকে হচ্ছে আমরা সিরিজ আমাদের কমপ্লিট করবো ইনশাল্লাহ। আমাদের আমরা তেরো তারিখ তো তেমন কোনো ট্রেড করতে পারি নাই, আজকে যদিও চোদ্দো তারিখ আমাদের। সো আজকে ইনশাল্লাহ আমরা টেন পার্সেন্ট গ্রো করবো, আমাদের টেন পার্সেন্ট ইনশাল্লাহ গ্রো হবে। অ্যান্ড টেন পার্সেন্ট গ্রো করতে গেলে আমাদের আজকে চৌত্রিশ দশমিক পঞ্চাশ সেন্ট মানে গেইন করতে হবে। অ্যান্ড আমরা ডে বাই ডে যেভাবে গ্রো করছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রায় পাঁচ দিন হলো সিরিজ নিয়েছি। এই পাঁচ দিনে প্রায় ধরেন বিশ থেকে পঁচিশটা ট্রেড করা পড়ছে, এর ভিতরে আমার জাস্ট একটা সিঙ্গেল ট্রেড লস ছিল। সো আমার অ্যাকুরেসি কতটা পরিমাণ হাই একটা বার ইমেজিন করেন আপনারা। যদি আপনারা আমার থেকে কিছু শিখেন, ট্রেডিং শিখেন আমার থেকে, তাহলে আপনাদের অ্যাকুরেসি কতটা ডেভেলপ হবে আপনারা একটা বার মানে চিন্তা করে দেখেন বিষয়টা। আমি আপনাকে বলবো না যে আপনাকে আমার মেন্টরশিপই নিতে হবে বা আমার গ্রুপে আসতে হবে, বাট আপনি একবার ট্রাই তো করে দেখেন যে ভাই আসলে আমাদেরকে কি শিখাচ্ছে, ঠিক আছে? আপনারা একবার ট্রাই করে দেখেন যে আমি আপনাকে কি শিখাচ্ছি বা কি বোঝাচ্ছি বা কি করাচ্ছি। একটা ট্রাই করে দেখেন, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন যে আমি আপনাকে ভালো কিছু করাই দেখাইতে পারি কিনা। ট্রেডিংয়ের যে একটা ব্রাইট ফিউচার হয় এটা আপনার করাই দিতে পারি কিনা, এটা আমার উপরে একটা বার সাইডা দেন, দেখেন ভরসা করে যে ভাই পারে কিনা। সো অনেক কথাই বললাম, আপনারা যদি চান আমাদের গ্রুপে জয়েন হইতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করে নেবেন। আপনার যদি Quotex অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে ডিসক্রিপশন বক্সে Quotex account ক্রিয়েশনের লিঙ্কও দিয়ে রাখবো, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এনি অ্যামাউন্ট ডিপোজিট করলে আপনারা আমাদের ভিআইপি গ্রুপের অ্যাক্সেসও পাবেন। সো এখন হচ্ছে আমরা মেইন ফ্যাক্টে চলে যাই। যেহেতু আমাদের টুর্নামেন্ট স্টার্ট হয়েছে, সো আমাদের আজকে টেন পার্সেন্ট গ্রো হিসেবে আমাদের বারো বা পনেরো ডলার ট্রেড করবো আমরা, পার ট্রেড পনেরো ডলারের করবো। তিন ট্রেডে আমরা আজকে আমাদের যে সেশনটা আছে এটা ক্লোজ করার ট্রাই করবো ইনশাল্লাহ। আমরা একটু ভালো দেখে মার্কেট দেখি, ভালো মার্কেট না পাইলে আসলে অ্যাভয়েড করাটা বেটার, কারণ লস করার থেকে আপনি একদিন ট্রেড অ্যাভয়েড করেন, সমস্যা কি? প্রতিদিনই ট্রেড করতে হবে এমন কিন্তু কোনো বাধ্যকতা নেই, ঠিক আছে? একদিন ট্রেড না করলেন না বা একদিন ট্রেড করা থেকে বিরত থাকলেন, সমস্যা নেই তো ভাই, বাট লস যাতে না হয়, মেইন ফ্যাক্ট হচ্ছে লস যাতে না হয়। যদি আপনি লস থেকে বাঁচতে চান, আপনার যে profit করার চিন্তা ভাবনা থেকে, আমার মতে আপনি কম ট্রেড করেন বাট আপনি প্রফিটেবল ট্রেড করেন।
লস যাতে কোনোভাবে না হয়। আমি এখান থেকে ডাউনে ট্রেড করলাম একটা, যদিও আমি লাস্ট সেকেন্ড গিয়ে সেকেন্ডে গিয়ে ট্রেডটা করেছিলাম। আমি অনেকক্ষণ ধরে একটু ভাবছিলাম যে এই জায়গায় কি ট্রেডটা নেওয়া আমার ঠিক হবে, বাট তারপরও আমি এই পর্যন্ত এই সেফটি মার্জিন ট্রেডটা নেওয়ার ট্রাই করছি, বাট আমার মাউসের কাটসাট ওখানেই ছিল, যার কারণে আমি আসলে সেফটিটা ওইভাবে নিতে পারি নাই। What ever, দেখা যাক আমাদের এই ট্রেডটা কী হয়। আমাদের যেহেতু আরও আট সেকেন্ড আছে, লাস্ট এক সেকেন্ড মানে তিরিশ সেকেন্ড কভার হওয়ার এক সেকেন্ড আগে ট্রেডটা নিয়েছি। ডিসিশনটা আমি অনেক শার্পলি নিয়েছি অ্যান্ড খুব ইনস্ট্যান্টলি আমি ডিসিশনটা নিয়েছি। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম ট্রেডটা কিন্তু আলহামদুলিল্লাহ profit হয়ে গিয়েছে। সো আপনাকে ডিসিশন মেক করতে আপনার সময় কম ইনভেস্ট করতে হবে, বাট আপনি অ্যানালাইসিস করতে মানে অনেক সময় নেন, বাট আপনি যখন ট্রেডটা প্লেস করবেন এটা খুব দ্রুত প্লেস করতে হবে, কারণ মার্কেট যে জায়গায় আপনি এন্ট্রি নিতে চাইছেন ওই জায়গায় থাকাকালীনই আপনার ট্রেডটা প্লেস করতে হবে। সো এখান থেকে আমার যদি আর একটু নিচে আসে, আমি এখান থেকে বাই সাইডের জন্য যাব। এই তো আমি এখান থেকে বাই সাইডে ট্রেড করছি। কয় ডলার ট্রেড করছি? পনেরো ডলার ট্রেড করছি। আমি কিন্তু কথা বলছি, আমি দেখেন আর আঠাশ সাতাশ ছাব্বিশ, আমি কিন্তু লাইভ ট্রেড করছি, ইভেন লাইভ কথা বলছি, আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি না, ঠিক আছে? প্রত্যেকটা সিরিজের ভিডিওতে আমি লাইভ ট্রেড করছি, লাইভ কথা বলছি, ইভেন আমি মার্কেটটাকে দেখছি, দেখে সেফটি মার্জিনে ট্রেড করছি, প্রত্যেকটা ট্রেড আপনাকে এক্সপ্লেন করছি, এ টু জেড যা আছে সমস্ত কিছু আপনাদের সামনেই করছি আমি। আমার মাথাটা কতটা শার্প হয়েছে আপনারা বুঝতে পারছেন যে ভাই কথা বলছে প্লাস ভিডিও করছে প্লাস ভিডিওর কথা বলছে, নিজের ট্রেড অ্যানালাইসিস করছে, সেফটি মার্জিনে ট্রেড নিচ্ছে, কখন কোন অ্যামাউন্ট ট্রেড নিতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই ফাউন্ড ফাইন্ড আউট করে ট্রেড করছে। সো আজকে আমাদের কিন্তু চৌত্রিশ ডলার টার্গেট ছিল, আমাদের অলরেডি আঠাশ ডলার হিট হয়ে গিয়েছে, আমাদের আর ছয় ডলার ট্রেড লাগে। সো আমরা এখন পনেরো ডলার থেকে দশ ডলারে নিজের ব্যালেন্সটাকে নিয়ে আসবো। সো আপনি চেষ্টা করেন ভাই, আপনার চেষ্টা কোনো কমতি রেখে না। ট্রেডিং খুবই শর্ট টাইমের ভিতরে একটা ভালো মিলেনিয়ার বা বিলিনিয়ার হওয়ার খুব শর্টলি একটা প্রসেস, বাট আমি বলবো না যে টাকা এত শর্টলি আছে, এত টাকা এত শর্টলি আসলে যাই তাই আজকে কোটিপতি হয়ে যাইতো ভাই, ঠিক আছে? আপনার এই চিন্তা ভাবনাটা একটু বাদ দিতে হবে যে টাকা শর্টলি আসবে না, বাট যখন শিখবো কোনো একটা স্কিল, ধরেন হচ্ছে আমি কোনো একটা ব্যবসা দিলাম, ঠিক আছে, আমি কোনো একটা ব্যবসা দিলাম, ব্যবসার প্রথমে আমাকে পরিশ্রম করতে হবে, ব্যবসা কোন নিয়মে চলে, কিভাবে চলে না চলে, ব্যবসাতে লস খাবো, বাট যখন ব্যবসাটা আমি শিখে যাব তখন খুব শর্টলি কোন উপায়ে আমার আর্ন করা যায়, তখন আপনি দেখবেন যে বসে আছেন বাট আপনার টাকা ঢুকতেছে, কারণ আপনার মাথায় আছে যে আপনার কোন জায়গায় কোন জিনিসটা করতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? যে আপনার মাইন্ডসেট গড়ে উঠতে হবে। সেমভাবে ট্রেডিংয়ে আপনার মাইন্ডসেটটা মেক করতে হবে, উইদাউট মাইন্ডসেট আপনি কিন্তু কিছু করতে পারবেন না। সো ক্যান্ডেল যদি আমার এই লেভেলের উপরে যায় বা এই পর্যন্ত আমার সেফটি মার্জিন দিলে আমি ডাউনে ট্রেড করবো, আদারওয়াইজ আমি স্কিপ করবো এই জায়গায় ট্রেডটা। আচ্ছা, এটার এই রে আমার ভুল হয়েছে, আমার এই জায়গায় ট্রেডটা নিলে হান্ড্রেড পার্সেন্ট, যে মাউসের কার্সারটা রাখছি না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট profit দিত আমার ইনশাল্লাহ। যেহেতু ওটিসি মার্কেট হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই, তারপরেও আমি মোটামুটি ভালো শিওরিটি ছিলাম যে এই ট্রেডটা আমাদের profit হবে।
দেখা যায় আমি এই জায়গায় মোটামুটি একটা রিস্ক নিতাম, যদি আমি সিরিজটা স্টার্ট না করতাম না তাহলে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটা রিস্ক নিতাম। যাই হোক, সো এই জায়গায় এন্ট্রি নিলাম, আমি বলছিলাম যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট profit যাবে। সো দেখেন আপনাদের কিন্তু অলরেডি লাইভ প্রুফ আমি দিচ্ছি আপনাদের সামনে। আমাদের five four three two one and boom, profit দেখছেন। সো ট্রেডিং বিষয়টা আসলে এইরকম, আপনি যত ট্রাই করবেন তত বেনিফিশিয়াল profit পাবেন, যত চেষ্টা করতে থাকবেন তত বেনিফিশিয়াল profit আপনার আসতে থাকবে। আপনার profit যাবে না, বরঞ্চ আপনার profit আরও আসবে। ডে বাই ডে আপনি গ্রো করবেন, ডে বাই ডে আপনার ব্যালেন্স ইনক্রিজ হবে। এটা ট্রেডিংয়ের সিস্টেম। আমরা একটা অন্য মার্কেট দেখি, ইয়ারলে এন্ট্রি পাইতাম বাট লেট করে এসেছি। মার্কেট এই গ্যাপ আপ লেভেলটাকে সাপোর্ট হিসেবে নিয়ে বাইং পজিশন ক্রিয়েট করছে। সো আমি এখান থেকে সেলিংয়ের জন্য নেক্সট ক্যান্ডেল যাব। কারণ কি আমি আপনাকে বলি, আমি কিন্তু এই জায়গায় কিন্তু কোনো সেফটি মার্জিনের জন্য ওয়েট করি নাই, কোনো কিছুর জন্য ওয়েট করি নাই। আমি আগে আমার ডিসিশন মেক করে রাখছি যে আমি নেক্সট ক্যান্ডেল সেলিং পজিশনে যাবো, অ্যান্ড আমি কিন্তু সেলিংয়ের জন্য ট্রেড করছি। আপনাকে বুঝতে হবে যে কোন ট্রেডে আপনার সেফটির প্রয়োজন আছে, কোন ট্রেডে আপনার সেফটির কোনো প্রয়োজন নেই। আপনার প্রিভিয়াস ট্রেডগুলোতে দেখতে পাচ্ছেন আমি অনেক জায়গায় অনেকটা হিউজ পরিমাণ সেফটি নিয়েছি, অনেকটা হালকা পরিমাণ সেফটি নিয়েছি। এই ট্রেডে আমি কোনো সেফটি ইউজ করিনি, ঠিক আছে। সেমভাবে দেখতে পাচ্ছেন এই যে আমি যদি আমার হিস্ট্রিতে দেখেন, প্রথম ট্রেডটা আমার থার্টি থ্রি সেকেন্ডের হয়েছে, পরবর্তী ট্রেডটা আমি একদম টাইম টু টাইম নিয়েছি, পরবর্তী ট্রেড আমি এগেইন টাইম টু টাইম নিয়েছি, পরবর্তী ট্রেড আমি সেফটি মার্জিন নিয়েছি। কজ আমি বুঝি যে মার্কেটের মুভমেন্টসই কী হতে পারে, এই ক্যান্ডেলে আমার কীভাবে profit দিতে পারে। আপনাকে বুঝতে হবে এই যে ক্যাটাগরিটা আছে মার্কেটে, এই ক্যাটাগরিটা আপনাকে বুঝতে হবে। এই ক্যাটাগরি যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝতে পারবেন মার্কেটে, আপনি কিচ্ছু করতে পারবেন না। সো দেখেন আমাদের এটা profit হলে আমাদের আজকে টোটাল টার্গেট হিটেড ডান হয়ে যাবে। আমরা রেগুলার বেসিসে তিন থেকে চারটা ট্রেড করতে হয়, অ্যান্ড আজকে আমরা খুব অল্প ট্রেডে আমাদের সেশনটা ক্লোজ করে দিলাম। আমরা তিনটা ট্রেড করেছি, পনেরো পনেরো তিরিশ, আর একটা দশ ডলার ট্রেড করছি। মোটামুটি আমাদের প্রফিটের থেকেও মোটামুটি ভালো অ্যামাউন্ট আজকে আমাদের গ্রো হয়েছে। সো আজকের জন্য আমাদের যে মানে টেন পার্সেন্ট profit target, আমরা ব্যাক টু ব্যাক পাঁচ দিন পাঁচ দিনের profit target hit করেছি। টোটাল ট্রেড করলাম আঠাশ থেকে তিরিশটার মতো ইন টোটাল আমরা এই পাঁচ দিনে, তার ভিতরে আমাদের একটা লস গিয়েছে। আমি চাইলে কিন্তু হিউজ অ্যামাউন্টে ট্রেড করতে পারতাম প্রত্যেকটা, বাট আমি খুব ভালোভাবে মাথায় চিন্তা ভাবনা করে, অ্যান্ড আমি কিন্তু ট্রেডগুলো করেছি নন এমটিজি ট্রেড, এমটিজি কিন্তু ট্রেড করি নাই ভাই, ঠিক আছে। এমটিজি যদিও আমি ইউজ করি, প্রেফার করি, যেহেতু binary trading one step M T G include থাকে সবসময়, বাট এমটিজি কোন জায়গায় ইউজ করতে হবে এটা মাস্ট বি ফাইন্ড আউট করতে হবে। অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনার প্রত্যেকটা স্টেপ আপনার ক্যান্ডেল হওয়ার আগেই ভাইবা নিতে হবে যে আমি এখানে কি করতে পারি, কি করতে হবে আমার, কখন কোনভাবে আমাকে কোন ওয়েতে যাইতে হবে। এই চিন্তা ভাবনা যতক্ষণ আপনার ভিতরে আসে না, না আপনি একজন ট্রেডার না একজন সাকসেসফুল বা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। আপনারা যদি চান আমাদের থেকে লার্নিং পারপাস কিছু শিখতে, আমাদের সিগন্যাল কপি করে এরকম ডেইলি profit করতে, আপনারা চাইলে আসতে পারেন আমাদের ভিআইপিতে। রেগুলার রেগুলার বলতে গেলে দুই একদিন পর পর একটা করে নতুন সিরিজ হয়ে যায়। যেমন এখন আমাদের পঞ্চাশ টু পাঁচশো সিরিজ চলতেছে। পঞ্চাশ ব্যালেন্স পঞ্চাশ ডলার ব্যালেন্স নিয়ে আমাদের দুইজন পাবলিক এসেছিলো আমাদের পঞ্চাশ টু পাঁচশো সিরিজে। সো অলরেডি তাদের ব্যালেন্সের আজকে ফিফটি পার্সেন্ট কভার করে দিয়েছি আমরা। সো এটা হচ্ছে বিষয়। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের গ্রুপে জয়েন হন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। যারা Quotex অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো কটেকে Quotex অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এনি অ্যামাউন্ট ডিপোজিট করেন, V I P, public, each and everything সব কিছু আপনার জন্য ফ্রি আছে। সো লেট করা যাবে না, লেট করলেই লস। দ্রুত জয়েন করবেন। আমাদের ভিআইপি টোটালি ফ্রি আপনাদের জন্য, ফ্রি অফ কস্ট ভিআইপিতে জয়েন হতে পারবেন অ্যান্ড রেগুলার বেসিসে হিউজ পরিমাণ profit মেক করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।